স্বাধীনতা দিবসের প্রথম দিনটাই শুরু করছি আমরা ছেঁড়া পরোটা দিয়ে। কেমন লাগছে রে ছেঁড়া পরোটা?
খুবই ভালো লাগছে, খুবই ভালো টেস্ট।
আসলে নতুন টেস্ট, মানে নতুন জায়গায় আসলাম তো, ওই জন্য টেস্টটা বেশ ভালোই লাগছে। এই হচ্ছে আমাদের মেমারি কলেজ। এখানে সকালবেলা অলরেডি পতাকা উত্তোলন হয়ে গেছে। সুন্দর লাগছে। চলো সামনেটাতে যাই। দারুণ সুন্দর এখানটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে রেড কার্পেট বোধহয় এনসিসির ছেলেরাও সব সামনে যায় দিয়ে পড়ায়। এখানটাতে সব এনসিসির ছেলেরা দাঁড়ায়, ওই দিকটাতে স্যারেরা দাঁড়ায়। তবে স্বাধীনতা দিবস মানেই কিন্তু তুই দেখবি নেতাজি সুভাষচন্দ্রের ছবিকেই সবাই মালা দেয়। সত্যি আলাদাই। রাস্তায় বেরিয়েছিল র্যালি নিয়ে, এখন এই মুহূর্তে সবাই বেরিয়ে যাচ্ছে, মানে সবাই একটা লাইন দিয়ে দাঁড়িয়েছে। এরপরে হয়তো কিছু প্যারেডের কোনো ব্যাপার আছে। এখানে কিছু পতাকা উত্তোলন অলরেডি হয়েও গিয়েছে সকালবেলার দিকে। সবাই দাঁড়িয়ে আছে, কিছু একটা প্রোগ্রাম হবে বা প্যারেড যারা করে তারা কিছু একটা হয়তো করবে, তারপরে কিছু ফটোগ্রাফি হবে, তারপরে সোজা বেরিয়ে যাবে। খুব ভালো লাগছে সবাইকে একসাথে দেখে এতদিন পর কলেজে এসে। কত সুন্দর লাগছে দেখতে গোটা কলেজটা।
মেমারি কলেজের যে সমস্ত প্রোগ্রামগুলো ছিল সেগুলো তোমাদের দেখালাম। এইবার সময় হয়েছে আমাদের বাড়ি ফেরার। মোটরসাইকেলে এসেছি আমি, রাহুল। সব কিছু দেখা হয়ে গেল, সব কিছু টিফিন খেলাম, টিফিনও দিয়েছিল, বেশ ভালো লাগলো। এবার বেরিয়ে যাই। এই কলেজ আসার একটাই উদ্দেশ্য, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো।